নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আমার এই গোলাপ গাছটিকে কিভাবে খাবার দিয়েছিলাম প্রুনিংয়ের পর এবং রোগ পোকার আক্রমণের হাত থেকে কিভাবে রক্ষা করতে হয় আগের কয়েকটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম। খুব ভালো করে দেখলে বোঝা যাবে গাছটি খুব সুন্দর বুশি হয়েছে এবং গাছটিতে কুঁড়ি আসতে শুরু করেছে। এইবার এই গাছটিকে বিশেষ পরিচর্যা করতে হবে। কুঁড়ি আসার সঙ্গে সঙ্গে গাছটিতে এখনও নতুন ডাল এবং শাখা বেরোচ্ছে, তাই গাছটির এই সময় খুব খাবার দরকার। গোলাপ গাছে এই সময়টিতে প্রচুর মাত্রায় খাবার দেওয়া দরকার, তাহলে গোলাপ গাছ খুব তাড়াতাড়ি শাখা প্রশাখা ছাড়বে এবং কুঁড়ির সংখ্যাও অনেক বেশি হবে। আপনারা দেখছেন এখানে তিন রকমের খাবার আছে। প্রথম এই খাবারটির মধ্যে আমরা যেটি দেব সেটা হচ্ছে NPK 19-19-19। যদি কারোর কাছে 19-19 না থাকে সেই ক্ষেত্রে 20-20-20 কিংবা 16-16-16 দেওয়া যেতে পারে। আর এই যে খাবারটি গ্লাসের মধ্যে আছে, যে খাবারটি দেখছেন, এই খাবারটি আমার বাড়িতেই তৈরি কয়েকটা মিশ্র জৈব সারের মধ্যে দিয়ে খাবারটা আমি তৈরি করেছি। এই মিশ্র সারটি গোলাপ গাছের পক্ষে খুবই একটি উপযোগী খাবার। তারপর এটি দেখছেন যেটা সাদা ডাস্ট একটা পাউডার দেখা যাচ্ছে, এটি 12-61-0। এই 12-61-0 সারটা গোলাপ গাছে এই সময় খুবই প্রয়োজনীয় একটি খাবার। এর সাহায্যে শিকড় বৃদ্ধি পাবে এবং গাছ থেকে অনেক সুন্দর সুন্দর নতুন শাখা প্রশাখা বেরোবে। এই খাবারগুলি অনেকভাবে গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। এই যে আপনারা 19-19-19 এনপিকেটা এবং 12-61-0 যে কেমিক্যাল সারটি দেখছেন, এই দুটি গাছের গোড়াতেও দেওয়া যেতে পারে অথবা ফোলিয়া স্প্রে অর্থাৎ 1 গ্রাম পার লিটারে গুলে গাছে সরাসরি আপনারা স্প্রে করতে পারেন। প্রথমে আমরা এই তিনটি খাবার থেকে কিছু কিছু পরিমাণ খাবার একটা জায়গায় মিক্স করে নেব। 3 থেকে 4 চামচ মিশ্র সারটি আমরা এক জায়গায় নিয়ে নিচ্ছি এবং এরপর 19-19-19 যে এনপিকেটি আছে সেখান থেকে 1 থেকে 2 গ্রাম মতো সার আমরা নিয়ে নিচ্ছি এবং 12-61-0 সারটিও 1 থেকে 2 গ্রাম মাত্রায় আমরা নিয়ে নিচ্ছি। সমস্ত সারগুলি নিয়ে নেওয়া হয়ে গেলে এই সারটি খুব সুন্দরভাবে মিশ্রণ করে নিতে হবে এবং মিশ্রণ করে নেওয়ার পর গাছের গোড়ায় খুব সুন্দরভাবে দিতে হবে।
এই সময় একটা বিশেষ দিক লক্ষ্য রাখা দরকার, যেহেতু গাছের শিকড় এখন খুবই নরম, তাই আমরা গাছের মাটি সার দেওয়ার আগে খুব একটা বেশি খুঁড়ব না। সবথেকে ভালো হয় যদি না খোঁড়া হয়। এইভাবেই আলতো করে ওপর থেকে আমরা মিশ্র সারটি গাছের মাটিতে চারিদিক থেকে সুন্দরভাবে
ছড়িয়ে দিতে হবে।
এই যে খাবারটি দিলাম, এই খাবারটি মোটামুটি 7 থেকে 8 দিন পর্যন্ত গাছ নিতে থাকবে। সার দেওয়া হয়ে গেলে গাছের গোড়ায় খুব ভালো করে জল দিয়ে দিতে হবে। গোলাপ গাছ যেহেতু সূর্যের আলো ভীষণভাবে পছন্দ করে, তাই আমরা গোলাপ গাছকে সরাসরি সূর্যের আলোতে রাখব, যাতে গোলাপ গাছ এই সময় প্রায় 7 থেকে 8 ঘন্টা ডাইরেক্ট সূর্যের আলো পায়। আর জল দেওয়ার সময় একটি বিশেষ দিক লক্ষ্য রাখতে হবে, টবের মাটি যেন ময়েশ্চার থাকে, কিন্তু জল দিয়ে যেন মাটি কাদা কাদা না হয়ে যায়। এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।